আমাকে দিলে আমি তো ফোনটাকে ধরবো একসঙ্গে। আমি নেমে নিয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওকে ধরে আছে।
এখানে কয়েকদিন আগে মমতা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর তার তোলাবাজ ভাইপো বলে গেছিল, এখানে বিজেপির নেতারা এলে বাপের সার্টিফিকেট দেখাতে বলবেন, ঠাকুরদার সার্টিফিকেট দেখাতে বলবেন। আমরা ওই তোলাবাজ মমতার চ্যাংটাকে উত্তর দেওয়ার জন্য এখানে রাস্তায় এসেছি।
শুভেন্দু বাবু, টোটো বেঁধে তৃণমূল বলছে সিএ করবেন না, এটাও তো একটা অপপ্রচার।
যাতে হিন্দুরা সিএ তে অ্যাপ্লাই না করে, কারণ ওরা জানে কয়েক লক্ষ বাংলাদেশি মুসলমান আউট হবে, তাই হিন্দু ভোটারদেরকে বিভ্রান্ত করার জন্য ওদের ফাঁদে পা দেবেন না, ওদের ফাঁদে কেউ পা দেবেন না, ওদের ফাঁদে কোনো হিন্দু পা দেবেন না। ওটা মুসলিম লীগ টু হয়ে গেছে। আজকে যারা কলকাতায় হাঁটছে এরা অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারী অধিকাংশই। গর্তে কার্বলিক অ্যাসিড ঢাললে সাপ যেমন বেড়ায়, জ্ঞানেশ কুমারজি আর মনোজ আগরওয়ালজি মানে ইলেকশন কমিশন, তারা গর্তে কার্বলিক ঢেলে দিয়েছে, কিলবিল কিলবিল করে পিসি ভাইপো ফিরহাদ সিদ্দিকুল্লাহ সব বেরিয়ে পড়েছে কিলবিল কিলবিল করে।
কিলবিল কিলবিল করে।
তার সঙ্গে হাড়োয়ার খালেক আছে, তার সঙ্গে আয়ুব গাজী আছে, তার সঙ্গে যত রকমের মাল করি জাহাঙ্গীর সকল
আর সিঙ্গুরে তো বিজেপির মন্ডল সভাপতিকে তৃণমূল মারছে,
পাল্টা মেরেছে।
পাল্টা মার হবে,
জনগণ করছে, আমরা করছি।
মারের পাল্টা মার হবে, জনগণ করছে,
জনগণ প্রতিরোধ করছে। বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই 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 চাই।
বাঁচতে গেলে লড়তে হবে। তাই Suvendu Adhikari আজ সোদপুরে মাটি থেকে কি স্লোগান দিচ্ছে, কি স্লোগান দিচ্ছে,
মমতা যাক সময়ের ডাক, পিসি যাক জেলে, ভাইপো যাক জেলে।
কি বলছেন? এই এই মাটি অভয়ার মাটি, অভয়াকে যেভাবে ধর্ষণ করে খুন করেছে,
বিচার পাইনি, বিচার পাইনি।
বিচার পায়নি অভয়া।
এলে সরকার এলে আমরা অভয়ার পরিবারকে এক সপ্তাহের মধ্যে
এক সপ্তাহের মধ্যে,
বিজেপি মুখ্যমন্ত্রী যেদিন দায়িত্ব নেবে এক সপ্তাহের মধ্যে
এক সপ্তাহের মধ্যে বিচার দেবেন বলছেন।
বিচার দেবে। বিনীত গোয়েলরা, সন্দীপ ঘোষরা কেউ বাইরে থাকবে না।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো সাধারণ মানুষ এবং বিজেপি কর্মী সমর্থকরা সময়ের ডাক, সময়ের ডাক।
সুসাইড নোটটা
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি মিছিলে অর্জুন সিংহ হাঁটছে, কথা বলার চেষ্টা করবো। অর্জুন দা রয়েছেন, অর্জুন দা কি মনে হচ্ছে?
দিদি এগিয়ে চলো, গ্যাপ করো,
এগিয়ে চলো সামনে, এগিয়ে চলো, এগিয়ে চলো।
ম্যাডাম আগে হো যাইয়ে, आप लोग आगे हो जाइए।
আমি দেখতে পাচ্ছি কলকাতা হচ্ছে, আমি কলকাতা
ভারত মাতা কি জয়, শ্রীরাম। ভারত মাতা কি। রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও।
সাংগঠনিক সভাপতি চণ্ডীচরণ রায় মহাশয় সহ হাজার হাজার বিজেপি কর্মী যারা রক্তাক্ত বাংলাকে রক্ষা করতে চায়, যারা অভয়ের বিচার চায়, বিচার চায়, বাংলাকে বাঁচাতে রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে, বাংলাকে বাঁচাতে।
অর্জুন সিং রয়েছেন, অর্জুন সিং রয়েছেন এই মুহূর্তে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা তারা মিছিলে হাঁটছেন। দিয়ে দেওয়া হচ্ছে, তিন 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 করে।
এই এই একটুখানি ফেলে, একটুখানি ফেলে, একটুখানি ফেল দে।
চুলের মুঠি ধরে তাড়াবে। তা আপনি তো বলেছেন সময় থাকতে পালিয়ে যান। অনেকটা হয়েছে। নিউ মার্কেট তো খালি হয়ে গেছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় কি থরথর করে কাঁপছে, ভয় পাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় থরথর করে কাঁপছে।
চালু হয়ে গেছে, বিএলএ টু দিয়ে দিয়েছে TMC, বিএলএ ওয়ান দিয়ে দিয়েছে, তারপরে মিছিল করে বলছে আমার বাড়ি।
ক্যাম্প করছে তো তৃণমূল, তো ক্যাম্প করছে, ক্যাম্প করছে জায়গায় জায়গায় ক্যাম্প।
সাপের গর্তে
পিলপিল করে বেরোচ্ছে, পিলপিল করে, পিলপিল করে বেরোচ্ছে, পিলপিল করে বেরোচ্ছে।
ঠিক আছে বাবা, একটু গ্যাপ করো।
তিনি কিন্তু কার্যত একটু একটু
হ্যাঁ, উনি বলছেন যে
একজন করে একজন করে একজন করে একজন করে। আরে ওনাকে
আপনি তুলে রাখুন, ক্যামেরা তুলে রাখুন। ম্যাডামকে কাউকে ঢুকতে দিও না। না না, একটা বাইকটা নেওয়া হয়নি, একটা ছোট্ট দেখে একটা বাইক আমরা রিকোয়েস্ট একটা যাও। ও স্যার জি, ও স্যার জি, ও স্যার জি, এটাকে হয়ে গেছে আপনার। এবং
সামনে এসেছে, সকলে মিলে সকলে মিলে আওয়াজ তুলুন, এ মঞ্চকে আরো সুন্দর করে তুলুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ওই দেখো, সবাইকে ধাক্কা দিয়ে দিয়েছে।
তুমি ঢুকে যাও না।
অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। সকলে যারা সামনে আছেন একটু এগিয়ে যান, যাতে তার শুভেন্দু অধিকারী মহাশয়কে আসতে অসুবিধা না হয়। একটু সামান্য ছেড়ে দিন, এগিয়ে যান। গাড়িগুলো সব সামনে এগিয়ে নিয়ে যান, প্রেসের গাড়িগুলো এগিয়ে নিয়ে যান। সকলে মিলে সবাই যারা আছেন মুষ্টি বন্ধ করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। জোরে বলুন জয় শ্রীরাম, জোরে বলুন কলকাতায় দিদির কাছে দাঁড়া, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 শুভেন্দু অধিকারী স্বাগতম। সকল মায়েরা একটু উলুধ্বনি দিন, স্বাগত জানান কেএনএসডিতে। সকলে মিলে বলি মায়েরা উলুধ্বনি দিন, স্বাগতম শুভেন্দু অধিকারী, স্বাগতম অর্জুন সিং। আমাদের সভাপতি মাননীয় চণ্ডীচরণ রায়, সবাই জোরে উলুধ্বনি দিন। এ মঞ্চ থেকে এক নতুন লড়াই। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মহিলারা যারা আছেন নেতৃত্ব জেলার, তাদের দু দু চারজনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছে। এই মহিলাদের দু চারজনকে নিয়ে নাও। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা জানেন এ মাটিতেই অভয়ের রক্ত ঝরেছে, তার বিন্দু বিন্দু রক্তের হিসাব এ মাটি থেকেই এসআইআর এর দাবিকে সামনে রেখে আমরা নেব। মাননীয় প্রবীর দাকে বলছি এই মিটিং সংযোজনা করার জন্য।
আমাদের আমাদের আজকে মাতৃশক্তি কয়েকজন কার্যকর্তা জেলার, আপনারা একটু মঞ্চে চলে আসুন এবং যারা স্বেচ্ছাসেবক আছেন বলে দিন। আচ্ছা, আমাদের এখন বরণ করে নেবেন বিরোধী দলের নেতা, আমাদের সকলের লড়াকু নেতা মাননীয় শুভেন্দু দাকে জেলা সভাপতি মাননীয় চন্দ্রা। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাদের বরণ করে নেবেন প্রাক্তন সংসদ লড়াকু নেতা, রাজ্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব শ্রী অর্জুন সিং মহাশয়কে। আমরা আমাদের জেলা সভাপতি মাননীয় চণ্ডীচরণ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন জেলার অন্যতম কার্যকর্তা মাননীয় স্বপন রায় চৌধুরী মহাশয়। আমরা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় এবং
দেবাশিস চক্রবর্তী, ডক্টর দেবাশিস চক্রবর্তী নিচে আছেন, একটু ওপরে আছেন দেবাশিস।
এখন।
আমাদের এখানে বিশিষ্ট ডাক্তার, এরপরে এরপরেই বলবেন মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ অর্জুন দা। তার আগে আমি বিশিষ্ট ডাক্তার ওনাকে, ডক্টর দেবাশিস রায়, ওনাকে পতাকা দিয়ে বরণ করে নেব আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ওনাকে বরণ করে নিচ্ছি আমি।